আমরা 14, 18 এবং 24-এর মতো নির্বাচন বাংলাদেশে আর হতে দেব না। কোনো ধরনের হুন্ডা গুন্ডা এবং কালো টাকার নির্বাচন বাংলাদেশে আমরা হতে দেব না। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ, কোনো ধরনের ষড়যন্ত্রকে আমরা বাংলাদেশে বরদাস্ত করব না। আমরা 15 বছর জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, জেল খেটেছি, আমরা হামলা মামলার শিকারে পরিণত হয়েছি। আমরা সামনেও প্রয়োজনে এই ধরনের ত্যাগ এবং কোরবানি আমরা করতে প্রস্তুত আছি, কিন্তু বাংলাদেশকে আর হায়নাদের হাতে আমরা ছেড়ে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা আগামী নির্বাচনে আমাদের দায়িত্ব কর্তব্য কি সে ব্যাপারে আমাদের নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন। আমি সংক্ষেপে দুই একটি বিষয়ে আপনাদের কাছে বলতে চাই। এক নম্বর হচ্ছে, বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ায় আমাদের সংগঠনকে অর্থাৎ শিবির এবং জামাতকে মজবুত সংগঠনে পরিণত করতে হবে। ঢাকায় আমরা যারা আছি তাদেরকে এ ব্যাপারে ওই এলাকার ছাত্র ছাত্রী জনগণকে এখান থেকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করতে হবে, যাতে বুড়িচংয়ের সংগঠন, ব্রাহ্মণপাড়ার সংগঠন একটি মজবুত সংগঠনে পরিণত হতে পারে। যে কোনো ক্রাইসিস মোকাবিলায় তারা যাতে যথেষ্ট হতে পারে, যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র মোকাবিলায় তারা যাতে সেখানে সিমেন্টেড থাকতে পারে, সব ধরনের চক্রান্ত মোকাবিলা করে জনগণের প্রত্যাশা যাতে আমরা পূরণ করতে পারি, এই ধরনের একটি মজবুত সংগঠন বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার সংগঠনকে পরিণত করতে হবে। কারণ সংগঠন যদি দুর্বল হয়, আমরা কোনো অভিযানেই সফল হব না, কোনো সংগ্রামে সফল হব না, কোনো লড়াই আমরা বিজয়ী হতে পারবো না। এই জন্য আপনারা যারা ঢাকায় আছেন, ঢাকা মহানগরীতে, দুই মহানগরীতে আপনারা সংগঠন করেন, এখানকার সংগঠনের যে অভিজ্ঞতা সেটাকে কাজে লাগিয়ে ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের সংগঠনকে আপনারা সমৃদ্ধ করবেন, শক্তিশালী করবেন। তাহলেই আমরা আজকে যা প্রত্যাশা করছি, আমাদের নেতৃবৃন্দ যা বলেছেন সেগুলো বাস্তবায়নে আমরা সক্ষম হব। সংগঠন দুর্বল হলে আমাদের এগুলো আকাঙ্ক্ষার মধ্যেই থেকে যাবে, এগুলো আমরা বাস্তবায়নে সক্ষম হব না। দ্বিতীয় হচ্ছে, আমাদেরকে সবার আগে ভোটারদের কাছে যেতে হবে, আমাদের প্রার্থীর সালাম পৌঁছাতে হবে, আমিরে জামাতের সালাম পৌঁছাতে হবে। নির্বাচনের সময় আপনারা জানেন যে মানুষের প্রেস্টিজ অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। তখন যারা পরে যায় তাদেরকে বলে যে ভাই না, আমি তো একজনকে ওয়াদা দিয়ে দিয়েছি অমুক দলকে, আমি আপনার সাথে কোনো ওয়াদা করতে পারছি না। তো এই যে নৈতিকতা নির্বাচনের সময় মানুষের মধ্যে মানে দেখা দেয়, এই জায়গাটাতে সকলের আগে আমাদেরকে হিট করতে হবে। আমাদের প্রার্থী সকলের আগে এবং তার পক্ষ থেকে মেসেজ ভোটারদের কাছে সকলের আগে যেতে হবে। অন্য দল যাওয়ার আগেই যাতে আমরা সর্বস্তরের ভোটারদের কাছে, নারী পুরুষদের কাছে আমরা যেতে পারি, সেই পরিকল্পনা নিয়ে এখন থেকে আমাদেরকে কাজ শুরু করতে হবে। আমাদেরকে ভোট কেন্দ্র ভিত্তিক ছাত্র ছাত্রী, শ্রমিক, মহিলা, যুবক, আলেম এদের সমন্বয়ে প্রত্যেকটি ভোট কেন্দ্রে শক্তিশালী কমিটি আমাদেরকে এখন করতে হবে। আমরা অনেক আগ থেকেই কমিটি করতে বলে দিয়েছিলাম, কিন্তু এখন আমাদেরকে দেখতে হবে যে সব ভোট কেন্দ্রে এই সবাইকে নিয়ে শক্তিশালী কমিটি আমরা করতে পারলাম কিনা, তারা ওয়ার্ক করছে কিনা, এই বিষয়টি এখন চেক করে এই কাজটি আমাদের এখন শুরু করতে হবে। না হয় আজকের এই বক্তৃতা হাওয়ায় মিলে যাবে, আমরা আসলে কিছুই করতে পারবো না। এখন দরকার কাজ, এখন দরকার সময় দেওয়ার, এখন দরকার পরিশ্রম করার। এই কাজটা এখন আমাদেরকে শুরু করতে হবে। আমাদেরকে সকল শ্রেণী পেশার মানুষের কাছে যাওয়ার জন্যে সুনির্দিষ্ট পরিকল্পনা আমাদেরকে নিতে হবে। কারা ডাক্তারদের কাছে যাবে ওই এলাকার, কারা ইঞ্জিনিয়ারদের কাছে যাবে, কারা আলেমদের কাছে যাবে, কারা ছাত্র যুবকদের কাছে যাবে, কারা নারীদের কাছে যাবে, এইভাবে সাধারণ ভোটারের কাছে কারা যাবে, এগুলো প্ল্যান প্রোগ্রাম হয়ে সুনির্দিষ্ট দায়িত্ব দিয়ে দিতে হবে যে অমুক গ্রুপটা অমুক শ্রেণী পেশার লোকদের মধ্যে কাজ করবে, অমুক গ্রুপ আলেমদের মধ্যে কাজ করবে। এইভাবে সুনির্দিষ্ট পরিকল্পনা না নিয়ে আমরা যদি এইভাবে সময় নষ্ট করি, আমরা আসলে আমাদের যেই লক্ষ্য সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না। সেদিকে আমি আপনাদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এখন প্রয়োজন কঠোর পরিশ্রম করা, সময়ের কোরবানি করা, ব্যাপকভাবে আমাদেরকে সময় দিতে হবে।
আমরা যে ফেব্রুয়ারির কথা বললাম, ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় তাহলে 6 মাস, 6.5 মাস বাকি আছে। আমি বলতে চাই, এই 6 মাসের দিনকে একটা দিন বানাতে হবে, রাতকে আর একটা দিন বানাতে হবে। এভাবে ডে নাইট ওয়ার্ক করে আমাদেরকে নির্বাচনী কাজে নেমে যেতে হবে, তাহলেই আমরা কাঙ্ক্ষিত ফলাফল নিশ্চিত করতে পারবো। আপনারা কি এর জন্য রাজি আছেন? সম্মানিত ভাইরা, আমাদেরকে সভা সমাবেশ, উঠোন বৈঠক, বিভিন্ন ধরনের শ্রেণী পেশার মানুষের সাথে বসা, মত বিনিময় করা, প্রতিটি গ্রামে গ্রামে এইভাবে ছড়িয়ে পড়া এখন আমাদের সবচেয়ে বেশি জরুরি। এই শুধু প্রার্থীকে নিয়ে গেলেই চলবে না, প্রার্থী একা সবগুলো কভার করতে পারবে না। আমাদেরকে বিভিন্ন গ্রুপ গ্রুপ করে প্রার্থীর পক্ষ থেকে প্রত্যেকটি মহল্লা এলাকায় আমাদেরকে পৌঁছতে হবে, তাহলেই আমরা আমাদের লক্ষ্য অর্জনে সফল হব। নির্বাচনের আগ পর্যন্ত নতুন ভোটার করার সুযোগ আছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটা বলা হয়েছে। যাদেরই 18 বছর বয়স হয়েছে, খুঁজে খুঁজে তাদেরকে ভোটার করার ব্যাপারে আমাদেরকে সবচেয়ে বেশি সতর্ক সচেতন থাকতে হবে। একজন ব্যক্তিও যাতে ভোট থেকে বাদ না পড়ে, ভোটার হওয়া থেকে বাদ না পড়ে, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। নির্বাচন সামনে, এই কয় মাস বহু ধরনের চক্রান্ত হবে, ষড়যন্ত্র হবে। এই সব চক্রান্ত ষড়যন্ত্র কোথায়, কারা করছে, কিভাবে করছে, এগুলোর মোকাবিলা আমরা কিভাবে করব, এ ব্যাপারেও আমাদের প্ল্যানিং থাকতে হবে, যাতে করে কোনো ধরনের ষড়যন্ত্র আমাদের এই নির্বাচনকে ব্যাহত করতে না পারে, সেদিকে আমাদেরকে নজর দিতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ডের প্রয়োজন, সেটা প্রধান উপদেষ্টার ভাষণে আমরা দেখতে পাইনি। আমরা মনে করি একটি অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন যদি বাংলাদেশে করতে হয়, তাহলে রাজনৈতিক দলগুলোর যে সমস্ত প্রত্যাশা রয়েছে, জনগণ যেটা চাচ্ছে, সেটা খুব দ্রুততম সময়ের মধ্যে দৃশ্যমান হওয়া দরকার। সরকারকে এদেশের জনগণকে আশ্বস্ত করতে হবে যে আপনাদের সকল প্রত্যাশা পূরণ করেই আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত করব। এটা যদি এভাবে পরিষ্কার না করেন, খোলামেলা জাতির সামনে না বলেন, তাহলে জাতি আবারও সন্দেহ সংশয়ের মধ্যে, উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে পড়ে যাবে। আমরা আশা করি এই ঘোষণা সংশোধন করে, পরিমার্জন করে, প্রয়োজনীয় বিষয়গুলোকে তার অন্তর্ভুক্ত করে এদেশের জনগণকে আশ্বস্ত করবেন এবং এটাকে সংবিধানের ভূমিকার অন্তর্ভুক্ত করে এটাকে স্থায়ী রূপ দান করবেন। প্রয়োজনে গণভোটের মধ্য দিয়ে এটাকে বাংলাদেশের জনগণের চিন্তা চেতনার যে অভিপ্রায় সেটা তিনি বা বর্তমান সরকার নিশ্চিত করবেন। এই বিষয়গুলো যদি থেকে যায় তাহলে বাংলাদেশের মানুষ এটা আশঙ্কা করতে দ্বিধা করবে না যে আবার অতীতের মতো কোনো নির্বাচন জাতির ঘাড়ে চেপে বসে কিনা। সেই উদ্বেগ উৎকণ্ঠা থেকে জনগণকে রক্ষা করাই সরকারের একটি নৈতিক দায়িত্ব। আমরা সরকারের কাছে সেটা বিশেষভাবে আহ্বান করছি। সম্মানিত ভাইরা, আমাদের অধ্যাপক গোলাম আহমদ সাহেব বলেছিলেন, তিনি যখন আমির, যে এই নির্বাচনটা হচ্ছে আমাদের জন্য নির্বাচনী জিহাদ। আগেকার যুগে খেলাফতের রাশেদার যুগে কণ্ঠ ভোটে নেতা নির্বাচিত হতো, আর এখন সেখানে ব্যালট বক্স, ব্যালট, ভোট কেন্দ্র এগুলো যুক্ত হয়েছে। এগুলো এই উপায় উপকরণ কৌশল এগুলোর মধ্য দিয়ে আমরা যদি সত্যকে এখানে বিজয়ী করতে পারি, ইসলামকে যদি আমরা এখানে বিজয়ী করতে পারি, তাহলে এটা জেহাদের সমতুল্য সওয়াব আমরা পাবো আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে। সম্মানিত ভাইরা, সেই নির্বাচনী জিহাদে আমাদেরকে জিততে হবে। সে নির্বাচনী জিহাদে আমাদেরকে সর্বশক্তি নিয়োজিত করতে হবে। আমরা আগামী নির্বাচনকে বাংলাদেশের জন্যে একটি গ্রহণযোগ্য নির্বাচন হিসাবে দেখতে চাই, একটি আস্থাবান নির্বাচন হিসাবে দেখতে চাই। বাংলাদেশকে আগামী দিনে সুখী সমৃদ্ধশালী করতে হলে অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে, শিক্ষা দীক্ষার দিক থেকে, বিদেশে বাংলাদেশের সুনাম সুখ্যাতি রক্ষার দিক থেকে আগামী নির্বাচনটা যাতে দেশে এবং বিদেশে গ্রহণযোগ্যতা পায়, সেই ধরনের নির্বাচন আমরা দেখতে চাই এবং সেই নির্বাচন ইনশাআল্লাহ আমরা করার ব্যাপারে অঙ্গীকারাবদ্ধ।